Welcome in new video. এই ভিডিওতে আমরা physics - 2 বই অধ্যায় 2 পদার্থের উপর তাপের প্রভাব যে অধ্যায়টা আছে সেই অধ্যায়ের প্রথম যে রচনামূলক প্রমাণটা আছে 6 alpha equal to 3 beta equal to 2 gamma, এই প্রমাণটা একদম সংক্ষেপে দেখব। এই প্রমাণটাকে আরেকভাবে বলা যায় দৈর্ঘ্য প্রসারণ সহগের গুণাঙ্ক, ক্ষেত্র প্রসারণ সহগের গুণাঙ্ক ও আয়তন প্রসারণ সহগের গুণাঙ্কের মাঝে সম্পর্ক স্থাপন করো। তো যে নামেই থাকুক আমরা এটা দেখব একদম সংক্ষেপে। তো এই প্রমাণটা করার আগে আমাদের কিছু জিনিস জানতে হবে, সেটা হচ্ছে সর্বপ্রথম দৈর্ঘ্য প্রসারণ সহগ এই জিনিসটা কি। তো দেখো, দৈর্ঘ্য প্রসারণ সহগ হচ্ছে কোনো বস্তুর উপর তাপ প্রয়োগ করলে যদি এর দৈর্ঘ্য বৃদ্ধি পায় তবে তাকে দৈর্ঘ্য প্রসারণ সহগ বলে। অর্থাৎ ধরে নাও একটা বস্তু, এটা হচ্ছে একটা আয়তকার বস্তু যেটার দৈর্ঘ্য ধরে নিলাম 100 সেন্টিমিটার, কত 100 cm। তো এটার উপরে যখন আমরা তাপ প্রয়োগ করব, যেটা আমরা সংজ্ঞায় বলছি, কোনো বস্তুর উপর তাপ প্রয়োগ করলে যদি এর দৈর্ঘ্য বৃদ্ধি পায়, অর্থাৎ তাপ প্রয়োগ করলে যদি এর দৈর্ঘ্য 1 সেন্টিমিটার বা ধরো 2 সেন্টিমিটার বৃদ্ধি পেল, 2 সেন্টিমিটার, তাহলে তাকে দৈর্ঘ্য প্রসারণ সহগ বলা হবে। অর্থাৎ তাপ প্রয়োগ করলে যদি এর দৈর্ঘ্য বৃদ্ধি পায় সেটা হবে দৈর্ঘ্য প্রসারণ সহগ। তাহলে ক্ষেত্র প্রসারণ সহগ কী হবে? যদি কোনো বস্তুর উপর তাপ প্রয়োগ করলে যদি এর ক্ষেত্রফল বা ক্ষেত্র বৃদ্ধি পায় তাহলে সেটা হবে ক্ষেত্র প্রসারণ সহগ। সেমভাবে তাপ প্রয়োগ করলে যদি আয়তন বৃদ্ধি পায় তাহলে সেটা হবে কি আয়তন প্রসারণ সহগ। আশা করি একটা সংজ্ঞা দিয়ে আমরা তিনটা সংজ্ঞা পেয়ে গেছি। সেম প্রসেস আমরা এখানে কি লিখছি, দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক, কারণ আমাদের প্রশ্নে বলছে দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক, ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক, আয়তন প্রসারণ গুণাঙ্কের মাঝে সম্পর্ক স্থাপন করো। তো দেখো, দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ককে আলফা দ্বারা প্রকাশ করা হয়, ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ককে বিটা দ্বারা এবং আয়তন প্রসারণ গুণাঙ্ককে গামা দ্বারা প্রকাশ করা হয়। তো দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক এই জিনিসটা আবার কি? তো দেখো, দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক কি? দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক হলো একক দৈর্ঘ্যের কোনো বস্তুর তাপমাত্রা 1 সেন্টিগ্রেড বা 1 ক্যালোরি বৃদ্ধি করলে দৈর্ঘ্যের যে ভগ্নাংশ বৃদ্ধি ঘটে তাকে দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক বলে। আমি জানি তুমি বুঝো নাই, আরেকবার বলি, একক দৈর্ঘ্যের কি বলছি, একক দৈর্ঘ্যের কোনো বস্তুর তাপমাত্রা 1 সেন্টিগ্রেড বা 1 সেলসিয়াস বৃদ্ধি করলে দৈর্ঘ্যের যে ভগ্নাংশ বৃদ্ধি ঘটে তাকে দৈর্ঘ্য প্রসারণ সহগ বলে। এখন তুমি বলতে পারো ভাই এই ভগ্নাংশের বৃদ্ধিটা কি আবার? তো সেম আমরা উদাহরণে যাই, একটা বস্তু নিলাম, সেটার দৈর্ঘ্য ধরলাম ধর 100 সেন্টিমিটার, ক্লিয়ার, 100 cm। তো এটার মধ্যে আমরা যখন তাপ প্রয়োগ করব, ধর তাপ প্রয়োগ করলাম হইতাছে টি ডিগ্রি সেলসিয়াস, তাপ প্রয়োগ করলে এর দৈর্ঘ্য বৃদ্ধি পেল কত, 1 সেন্টিমিটার। তো 1 সেন্টিমিটার বৃদ্ধি পেল। তো এর ভগ্নাংশ বৃদ্ধি যদি আমি নির্ণয় করি তাহলে এর ভগ্নাংশ আমি সংক্ষেপে লিখতেছি, ভগ্নাংশ বৃদ্ধি, এর ভগ্নাংশ বৃদ্ধি হবে যে তাপমাত্রা যতটুকু বৃদ্ধি পেয়েছে 1, আর এর পূর্বের যে দৈর্ঘ্য ছিল এটা, তো এটাতে ভাগ করলে আমরা মান পাবো 0.001 সেন্টিমিটার। এই যে বৃদ্ধি পেল 0.001 সেন্টিমিটার, এটাই মূলত হচ্ছে এর ভগ্নাংশ বৃদ্ধি। তো সেম প্রসেস আমি যদি ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক সংজ্ঞা চাই কী হবে, একক ক্ষেত্রের কোনো বস্তুর উপর 1 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বৃদ্ধি করলে ক্ষেত্রের যে ভগ্নাংশ বৃদ্ধি করে তাকে কি ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক বলবে, যেটাকে আমরা কি বিটা দ্বারা প্রকাশ করব। সেমভাবে আয়তন প্রসারণ সহগের গুণাঙ্ক কী হবে, একক আয়তনের কোনো বস্তুর উপর 1 সেলসিয়াস তাপমাত্রা বা 1 কেলভিন তাপমাত্রা বৃদ্ধি করলে আয়তনে ভগ্নাংশের যে বৃদ্ধি ঘটবে তাকে কি আয়তন প্রসারণ গুণাঙ্ক বলে। তো ভগ্নাংশ বৃদ্ধি জিনিসটা কি আশা করি বুঝতে পারছো তোমরা। আর একটা সংজ্ঞা দিয়ে আমি তিনটা আশা করি বুঝতে পারছি। দৈর্ঘ্য প্রসারণকে আলফা, ক্ষেত্র প্রসারণকে বিটা এবং আয়তন প্রসারণকে কি গামা দ্বারা প্রকাশ করা হয়। আশা করি এতটুকু কারো কোনো সমস্যা নাই। যদি সমস্যা থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে। আর তোমাদের জন্য একটা প্রশ্ন, আয়তনকে ইংলিশে কি বলা হয় সেটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবে। এখন আমরা চলে যাব মূল রচনামূলক প্রমাণে। তো দেখো, এতক্ষণ আমি যা বললাম তা ছিল জাস্ট একটা ট্রায়ালের মতন, মানে তোমাদের বোঝানোর জন্য দৈর্ঘ্য প্রসারণ সহগ বা ক্ষেত্র প্রসারণ সহগ কি, তাপ প্রয়োগ করলে এটা কীভাবে পরিবর্তন হয়, দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক কি, এর সংজ্ঞাটা কি, এর ভগ্নাংশ বৃদ্ধি যেটা আমি বুঝাইলাম, জাস্ট একটা ধারণা দিলাম। মেইন প্রমাণ মূলত শুরু হবে এখান থেকে, সেগুলো জাস্ট একটা ট্রায়ালের মতন ছিল। তো দেখো আমাদের প্রমাণ করতে হবে 6 alpha 3 beta 2 gamma, sorry এটা গামা হবে, 2 গামা, এই জিনিসটা আমাদের প্রমাণ করতে হবে। তো সর্বপ্রথম আমাদের প্রথম ধাপ যেটা, প্রথম ধাপ হইতেছে আমরা আলফা এবং বিটার মধ্যে সম্পর্ক স্থাপন করব, তারপরে আলফা এবং গামার মধ্যে সম্পর্ক স্থাপন করব। তো এই লেখাগুলো মুখস্থ করার কোনো দরকার নেই, এই যে চিত্রটা আছে এই চিত্র দেখেই আমরা সরাসরি লেখাটা লিখতে পারবো। তো সর্বপ্রথম আলফা এবং বিটার মধ্যে যখন আমরা কাজ করব তখন আমরা আয়তকার বস্তু নিয়ে কাজ করব এবং সেটার উপরে তাপ প্রয়োগ করব। আবার যখন আমরা আলফা এবং গামা নিয়ে কাজ করব তখন আমরা ঘনবস্তু নিয়ে কাজ করব। ঘনবস্তু কি? যেটা দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা থাকে, আর আয়তকার বস্তু দৈর্ঘ্য এবং প্রস্থ থাকে, উচ্চতা থাকে না। তো দেখো কি লেখা হয়েছে। তো দেখো সর্বপ্রথম আমরা একটা আয়তকার বস্তু আঁকছি, কি লিখছি এটা আমরা পরে দেখতেছি, একটা আয়তকার বস্তু আঁকছি। তো দেখো আলফা এবং বিটার মধ্যে সম্পর্ক তোমরা সেম ভাবে এটাই লিখবে। তারপর লিখবে মনে করি একটা আয়তকার বস্তুর দৈর্ঘ্য এ, তো এটা হচ্ছে দৈর্ঘ্য এ আমরা পেয়ে পাইছি। তারপর দেখো প্রস্থ বি ওয়ান, প্রস্থ বি ওয়ান এবং এর ক্ষেত্রফল, আয়তকার বস্তুর ক্ষেত্রফল নির্ণয় সূত্র কি? দৈর্ঘ্য গুণ প্রস্থ, অর্থাৎ A1 into B1। তো আমরা ক্ষেত্রফল কি পেয়ে গেছি। তো এখানে মনে রাখো এটা হচ্ছে S1, অর্থাৎ ক্ষেত্রফলকে আমরা S1 দ্বারা প্রকাশ করছি। তারপর এই বস্তুটার উপরে আমরা টি ডিগ্রি তাপমাত্রা প্রয়োগ করছি, কত ডিগ্রি আমরা জানি না, ধরে নিছি টি ডিগ্রি তাপমাত্রা। টি ডিগ্রি তাপমাত্রা প্রয়োগ করার পর অবশ্যই কি এর দৈর্ঘ্য পরিবর্তন হবে। তো দেখো এ তাপমাত্রা প্রয়োগ করার পর এর পরবর্তীত দৈর্ঘ্য A2, তো এই যে A2, তারপরে অবশ্যই প্রস্থ পরিবর্তন হবে B2, এই যে B2, তারপর ক্ষেত্রফল কি হবে S2 সমান সমান A2 into B2। তো দেখো আমরা দুইটা ক্ষেত্রফল পেয়েছি। তো আশা করি এতটুকু ক্লিয়ার, এই লেখাটুকু কারো মুখস্থ করার দরকার নেই। এই যে দুইটা বক্স এঁকে আমরা সরাসরি লেখাটা এখান থেকে লিখতে পারবো। তো এতটুকু লেখার পর আমাদের লিখতে হবে আমরা জানি। তো আমরা যে জানি সেই সূত্রগুলো আমরা এখন লিখব। তো দেখো এই পর্যন্ত আমাদের কোনো সমস্যা হয়নি, আমরা এটা থেকে খুব সুন্দরভাবে এটা লিখতে পারবো আশা করি। তারপর আমরা লিখবো আমরা জানি। তো এটা হচ্ছে তিনটা সূত্র, অবশ্যই এটা সূত্র না, এটা কিভাবে আসছে এটার একটা প্রসেস আছে, কিন্তু আমি এখানে সেটা দেখাবো না কারণ এটা প্রয়োজন নেই। কারণ আমরা যে ফিজিক্সের প্রমাণগুলো করতেছি এই প্রমাণগুলো আমাদের জীবনে আহামরি কোনো জায়গায় কাজে লাগবে না, কারণ ফিজিক্স যেখানে ব্যবহৃত হয় সেখানে সূত্রের সাহায্যে ম্যাথ আসে, এগুলো কোনো জায়গায় আসে না, জাস্ট ডিপ্লোমা সেক্টর বা engineering সেক্টর হয়তো আসে। তো এত ডিটেলসে এই প্রমাণগুলো শেখার কোনো কারণ নেই, শর্টকাটে শিখবে, শর্টকাটে পরীক্ষায় অ্যান্সার করবে। তো এটার জন্য আমি এগুলো ডিটেলসে গেলাম না, ডিরেক্ট সরাসরি তোমরা আলফা এবং বিটার মধ্যে সম্পর্ক লিখে লেখাটা লিখবে, লেখার পর লিখবে আমরা জানি, এই তিনটা সূত্র সরাসরি লিখে দেবে। লিখে দেওয়ার পর দেখো এখানে তিনটা নং বেরিয়েছে, 1 নং, 2 নং, 3 নং। তো সূত্রগুলো কি কি? A2 সমান সমান A1 1 plus alpha t, B2 equal to B1 1 plus alpha t, S2 সমান সমান যেটা ক্ষেত্রফল আমরা লিখছি S1 1 plus beta t, এটা হচ্ছে 1 2 3 নং। তো তিনটা সমীকরণ ব্যবহার করে আমরা একটা সমীকরণ পাবো, সেটা হচ্ছে কি সেটা এখন আমরা দেখব। তো দেখো সর্বপ্রথম আমরা কি করব, এখন 1 এবং 2 নং গুণ করব। তো আমরা তো 1 ও 2 নং কি আছে, A2 এবং B2। তো আমরা লিখলাম A2 B2 equal to এই সাইডে আছে A1 B1, এবং দেখো দুইটাই এক, 1 plus alpha t 1 plus alpha t। তো আমরা কি লিখতে পারি, হোল স্কোয়ার লিখতে পারি, 1 plus alpha t whole square. তো A2 B2 সমান সমান কি লেখা যায়, A2 B2 সমান সমান লেখা যায় S2, এটা আমরা জানি। তো আশা করি S2 কীভাবে আসছে আমরা এটা আমরা পেয়ে গেছি। তো S1 A1 এবং B1 এটা সমান সমান কি লেখা যায়, A1 B1 সমান সমান লেখা যায় S1, এটাও আমরা জানি। তো লিখে দিলাম S1। তো এখানে একটা সূত্র পড়ে, এই সূত্রটা কি তোমাদের খেয়াল আছে, A plus B whole square, আশা করি মনে আছে। তো A plus B whole square সূত্র এখানে আমরা ফেলবো। তো এ হচ্ছে 1 plus 2ab plus B square alpha square plus t square, clear? তো দেখো S2 সমান সমান আমরা এখন এখানে লিখতে পারি, তো S2 সমান সমান দেখো লেখা যায়, এই যে দেখো S2 সমান সমান লেখা যায় S1 1 plus beta t, আর এখানে S1 থাকতেছে 1 প্লাস আলফা টি। এখন তুমি বলবা ভাই আলফা স্কোয়ার টি স্কোয়ার কোথায় চলে গেল? তো এই আলফা স্কোয়ার এবং টি স্কোয়ার মান অতি নগণ্য, যেটা এখানে ব্যবহারের উপযোগী নয়। যেহেতু এটা অতি নগণ্য তাই আমরা এটা ব্যবহার করবো না, বাদ দিয়ে দেবো। এটা তুমি এখানে সাইড নোট হিসাবে লিখতেও পারো, নাও লিখতে পারো, অ্যাজ your wish, লেখার আমি মনে করি না দরকার আছে। তো এটা কেন বাদ দিলাম, কারণ এর মান অতি নগণ্য, এটা এখানে ব্যবহারের উপযোগী নয়। তো এখান থেকে এটা বাদ চলে গেল। তো এখানে আমরা S1 S1 1 plus beta t 1 plus alpha t পেয়ে গেলাম। তো আমরা এই লাইনে চলে আসি। তো দেখো এখান থেকে আমরা S1 S1 বাদ দিয়ে দিতে পারি, তাহলে এখানে আমাদের কি থাকতেছে 1 plus beta t equal to 1 plus alpha t। তো এখানে আমরা 1 1 বাদ দিতে পারি, বাদ দিলে এখানে টি টি চলে যায়। তো এখানে কি থাকতেছে শেষ পর্যন্ত, এখানে শেষ পর্যন্ত থাকতেছে বিটা সমান সমান, সরি এখানে 2 আছে, 2টা তোমরা আমি মিস্টেক করে ফেলেছি, সরি, এখানে 2 আছে। তো এখানে থাকতেছে বিটা সমান সমান 2 আলফা। তো দেখো আমাদের প্রথম সমীকরণ আমরা পেয়ে গেছি। তো এটা হচ্ছে আমাদের একটা সমীকরণ, এটাকে আমরা নাম দিব হইতাছে 4 নং। তো আমাদের আলফা এবং বিটার সম্পর্ক আমরা সম্পর্কের মাধ্যমে আমরা লাস্ট যে সমীকরণটা পাই সেটা বিটা সমান সমান 2 আলফা, এটা হচ্ছে আমাদের কি 4 নং সমীকরণ। এখন আমরা সেম প্রসেসে বের করব দ্বিতীয় ধাপে আলফা এবং গামার সম্পর্ক। তো চলো সেখানে চলে যাওয়া যাক। তো দেখো প্রথম পার্টে আমরা কি প্রমাণ করেছিলাম, সেখানে আমরা করেছিলাম আলফা এবং বিটার মধ্যে সম্পর্ক স্থাপন, সেটা ছিল কি আয়তকার বস্তু। সেখানে আমরা পেয়েছিলাম বিটা ইকুয়াল টু 2 আলফা, সেটা ছিল কি আমাদের 4 নাম্বার সমীকরণ। আমাদের প্রমাণ করতে হবে 6 alpha equal to 3 beta equal to 2 গামা। তো এটা প্রমাণ করার জন্য এখন আমাদের দ্বিতীয় পার্টে আসতে হয়েছে। দ্বিতীয় পার্ট কি? দ্বিতীয় পার্টে হচ্ছে আলফা এবং গামার মধ্যে সম্পর্ক স্থাপন করবো। প্রসেস সেম থাকবে, সূত্র এক প্রকার সেম থাকবে, শুধু আগের বার আমরা আয়তকার বস্তু নিয়েছিলাম, এবার আমরা ঘনবস্তু নিয়ে কাজ করবো। তো দেখো ওই পার্টটা লেখার পর সর্বপ্রথম এই প্রমাণটা করার জন্য তোমরা লিখবে আলফা এবং বিটার মধ্যে সম্পর্ক, সেটা লিখে এই 4 নম্বর সমীকরণটা বের করবে, তারপরে লিখবে আলফা এবং গামার মধ্যে সম্পর্ক। তো আলফা এবং গামার মধ্যে সম্পর্ক কি? ঘনবস্তু হবে, লেখা সেমই থাকবে। মনে করে একটি ঘনবস্তু, এটা হচ্ছে একটা ঘনবস্তু যার দৈর্ঘ্য A1, প্রস্থ B1 এবং এর উচ্চতা C1। আমরা কি জানি ঘনবস্তু দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা থাকে। তো এর আয়তন কি হবে? আয়তন হচ্ছে V1, V1 সমান সমান কি দৈর্ঘ্য প্রস্থ ইন্টু উচ্চতা, A1 B1 C1। তো ক্লিয়ার? তো এখন এর মধ্যে আমরা কি তাপ প্রয়োগ করবো? আগের বার আমরা তাপ প্রয়োগ করছিলাম আয়তকার বস্তুর মধ্যে। তো তাপ প্রয়োগ করলে পরিবর্তিত দৈর্ঘ্য, মানে তাপ প্রয়োগ করলে দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা কি পরিবর্তিত হবে, পরিবর্তন হবে, পরিবর্তিত দৈর্ঘ্য কি হবে A2 B2 এবং C2, সেটা আমরা এখানে পেয়েছি। তো A1 B1 C1 আমরা এখানে পেয়েছি। তাপ প্রয়োগ করার পর A2 B2 C2 পেয়েছি। তো তাপ প্রয়োগ করার পরে আয়তন হবে B2, যেটা মান হবে A2 B2 C2। তো আমরা দুইটা আয়তন পেয়ে গেছি। তো সেম প্রসেসে এখন আমরা চারটা সূত্র লিখবো। চারটা সূত্র কি কি আমরা জানি। তো দেখো চারটা সূত্র আমরা এখন লিখি। তো দেখো আমরা যে সূত্রগুলো জানলাম, A2 এবং B2 সূত্র আমরা প্রথম ধাপে জেনেছি যখন আমরা আলফা এবং বিটার মধ্যে সম্পর্ক স্থাপন করছি। তো নতুন সূত্র হচ্ছে C2, C2 সমান সমান C1 1 plus alpha T, আর ভলিউম অর্থাৎ আয়তন V2 সমান সমান V1 1 plus gamma T. তো তোমরা প্রশ্ন করতে পারো ভাই আপনি এগুলো বিস্তারিত কেন বললেন না? বিস্তারিত বললাম না, আমি আবারও বলতাছি এত বিস্তারিত জানার কোনো দরকার নেই, কারণ এই সূত্রগুলো তোমার কখনোই কোনো কাজে লাগবে না। জাস্ট শর্টকাটে মুখস্থ করো, শর্টকাটে অ্যান্সার করো, এত বিস্তারিত দিয়ে কোনো কাজ নেই। তোমার ডিপার্টমেন্ট সাবজেক্টে জোর দাও যেটা তোমার কাজে লাগবে। ফিজিক্স কেমিস্ট্রি শর্টকাটে পড়ার চেষ্টা করো, কারণ এগুলোর যে সূত্রগুলো প্রমাণ তোমাদের পরীক্ষা আসে সেগুলো শেষ পর্যন্ত কোনো কাজে লাগে না, কাজে লাগে হচ্ছে ম্যাথ, যেগুলো আমাদের আসে না। তো মেন সূত্রে চলে যাই। আমরা এর আগে 4 নাম্বার পর্যন্ত সমীকরণ পেয়েছি, বিটা সমান সমান 2 আলফা। এখন আমরা পাইলাম এই যে চারটা সমীকরণ। এখন আমাদের কাজ হচ্ছে আগের ধাপের মতনই, আগের বার আমরা দুইটা গুণ করছিলাম, এবার আমরা তিনটা গুণ করবো, 5 6 এবং 7, 5 6 7 নং গুণ করে। তো দেখো এখন আমরা 5 6 7 গুণ করবো সেম প্রসেসে। তো 5 6 7-এ কী কী আছে? A2 B2 C2, আর এই পাশে আছে A1 B1 C1। তো দেখো এখানে 1 plus alpha T 1 plus alpha T 1 plus alpha T, অর্থাৎ সেম। তো আমরা লিখতে পারি কি cube, 1 plus alpha T whole cube. তো আশা করি এখানে কারো কোনো সমস্যা হয় নাই। তো এইটা সমান সমান আমরা কি লিখতে পারি? এটা সমান সমান আমরা লিখতে পারি, এটা সমান সমান কি লিখতে, এটা সমান সমান লিখতে পারি V2। আশা করি মনে আছে আগের পেজে আমরা লিখছিলাম V2 সমান সমান A2 B2 এবং C2। আশা করি এটা তোমাদের মনে আছে। তো এটা সমান সমান আমরা V2 লিখি, আর এটা সমান সমান কি লেখা যায়? এটা সমান সমান লেখা যায় V1। আমরা আগের পেজে দেখেছি V1 সমান সমান A1 B1 এবং C1। তো যার আগের পেজটা নোট করছো বা স্ক্রিনশট রাখছো সেখান থেকে তোমরা মিলিয়ে নিবে। তো আমরা এখানে লিখলাম V1। আর এই যে সূত্রটা আছে এখানে আশা করি তোমাদের মনে আছে, ও A plus B whole কিউবের সূত্র মনে আছে তোমাদের। তো সূত্র এখানে আমরা করে দেই, সূত্র 1 plus 3ab plus 3a square b square plus কি b cube alpha cube T cube, clear? তো আসো, বা আমি ভুলে গেছি, বি টু সমান সমান লেখা যায় বি ওয়ান ওয়ান প্লাস কি গামা টি, এটা লেখা যায়। আর এখানে বি ওয়ান। তো আমরা কি বলছিলাম যে এ স্কোয়ার বা কিউবের মানগুলো খুবই নগণ্য, যা ব্যবহারের উপযোগী নয়। তো এই মান এবং এই মান উভয় বাদ, তো আমাদের কাছে এখানে থাকতে আছে 1 প্লাস 3 আলফা টি। মজার ব্যাপার, এখানে ভি ওয়ান ভি ওয়ান চলে যায়। তো যারা এক লাইন বেশি বুঝো তারা এখান থেকে 1 1 টি টি বাদ দিয়ে দিতে পারবে, যারা না বুঝো তারা এক লাইন বেশি করবে। আমি এক লাইন বেশি করতেছি, 1 প্লাস আলফা টি প্লাস হইতেছে 1 প্লাস 3 আলফা টি। তো এখানে 1 1 বাদ, টি টি বাদ, তাও শেষ পর্যন্ত থাকতেছে গামা সমান সমান 3 আলফা। তো এটা আমাদের কয় নম্বর সমীকরণ? এটা হচ্ছে আমাদের 9 নম্বর সমীকরণ। তো এখন আমরা আমাদের সবগুলো সমীকরণ আমরা পেয়ে গেছি। এখন আমরা লাস্ট 3 নম্বর ধাপে চলে যাব। তো দেখো আমরা তৃতীয় ধাপে চলে আসছি। আমি এখানে ধাপ দিয়ে বলতেছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয় কোন ধাপের পর কোন ধাপ আসতেছে। তো এখন আমরা একদম শেষ ধাপে চলে আসছি। তো আমাদের 4 নাম্বার এবং 9 নাম্বার সমীকরণ চলে আসছে। তো আমাদের প্রমাণ করতে হবে 6 alpha equal to 3 beta equal to 2 gamma. তো দেখো আমরা আগের যে ধাপগুলো করছিলাম, সর্বপ্রথম কী করছিলাম, আলফা ও বিটার মধ্যে সম্পর্ক, এই সম্পর্ক স্থাপন করার সময় আমরা এই সমীকরণটা পেয়েছিলাম। এই সমীকরণটা সর্বশেষ লাইন ছিল এটা। তো এটাকে একটু বিকৃতি করে বা একটু সাজিয়ে লেখা যায় যাতে আমাদের প্রমাণটা করতে সুবিধা হয়, সেটা আমরা লিখতে পারি যে alpha equal to beta by 2, কিছুই করি নেই, জাস্ট 2 আলফা এখানে আনছি, বিটা ওই পাশে নিয়েছি, 2 গুণ অবস্থা আছে ওই পাশে ভাগ। তো এটাকে আমরা দিব 4 নম্বর সমীকরণ। ওইখানে আমি লাইনটা করে নিই, তোমরা করে নিবে। তো সেম প্রসেস, এটা আমরা এটা করবো, আলফা এখানে রাখবো, গামা ওই পাশে নিয়ে নিচে 3। তো এটাকে আমরা দিব হচ্ছে 9 নম্বর সমীকরণ, যাতে আমরা এটা প্রমাণ করতে আমাদের সুবিধা। এখন আমরা লিখব 4 ও 9 নম্বর 9 নং গুণ করলে কি আসবে, গুণ করলে আসবে alpha equal to beta by 2 equal to gamma by 3। এখন সবগুলোকে আমরা 6 দ্বারা গুণ করব। তো 6 দ্বারা যদি গুণ করি আমরা 6 alpha beta by 2 into 6 equal to gamma by 3 into 6। তো দেখো 6 আলফা তো 6 আলফা থাকে, 2 দ্বারা 6 কাটলে কত থাকে 3 আলফা বিটা, আর 3 দ্বারা 6 কাটলে কত থাকে 2, তো 2 গামা। তো আমাদের প্রমাণ করতে বলছিল কি, আমাদের প্রমাণ করতে বলছিল 6 alpha 3 beta 2 gamma. তো আমাদের প্রমাণকে আমরা পেয়েছি 6 আলফা 3 বিটা 2 গামা। তো আমাদের প্রমাণ আমাদের শেষ। তো এখানে একটা লজিক আছে বা বিভিন্ন সময় আসে, অনেক সময় বলে যে just beta equal to 2 gamma এতটুকু প্রমাণ করতে বলে, বা বলে হইতেছে alpha equal to beta by 2, যদি এতটুকু প্রমাণ করতে বলে সেক্ষেত্রে তোমরা আলফা ও বিটার মধ্যে সম্পর্ক এতটুকু লিখলেই হয়ে যাবে। আবার অনেক ক্ষেত্রে বলে যে গামা ইকুয়াল টু 3 আলফা এটা প্রমাণ করতে, বা বলে আলফা সমান সমান গামা বাই 3, যদি এটা প্রমাণ করতে বলে সেই ক্ষেত্রে তোমাদের সর্বপ্রথম এটা প্রমাণ করতে হবে। এটা প্রমাণ করার পর লিখতে হবে আলফা ও গামার মধ্যে সম্পর্ক। আর যদি এটা প্রমাণ করতে বলে তাহলে তো পুরোটা এই যে শেষে এতটুকু লাইন করতেই হবে। তো আশা করি কারো কোনো সমস্যা নেই। যদি সমস্যা থাকে অবশ্যই কমেন্ট বক্সে বা আমার ফেসবুক পেজে পার্সোনালি নক করতে পারো, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব।